প্রিয় ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, শুধু বইয়ের পড়াই নয়, নিজের ভাবনা, কল্পনা আর অনুভূতিগুলোকে প্রকাশ করার দক্ষতাও একজন শিক্ষার্থীর বড় গুণ। আর সেই ভাবনা ও অনুভূতিগুলোকে পড়ালেখার সাথে মিলিয়ে প্রকাশ করার সবচেয়ে সুন্দর ও সৃজনশীল মাধ্যম হলো রচনা লেখা। চলো রচনা লেখা বিষয়ে বিস্তারিত জেনে নেই রাহাত ভাইয়ার কাছ থেকে।
যখন তোমরা নিজের অনুভূতি, অভিজ্ঞতা এবং কল্পনাকে রচনার শব্দে সাজাও, তখন কেবল লেখার অভ্যাসই ভালো হয় না, বরং বিকশিত হয় ভাষাগত দক্ষতা, বিশ্লেষণী ক্ষমতা ও যুক্তিবোধ। আর এই রচনা লেখার অভ্যাস স্কুল জীবন থেকে শুরু করে এসএসসি, এইচএসসি পরীক্ষা সহ ভবিষ্যতের প্রতিটি ধাপেই তোমাকে সাহায্য করবে। তাই ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য উদ্ভাসের আয়োজন রচনা লিখন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা পোস্ট করবে ক্লাস সিক্স একাডেমিক উদ্ভাস গ্রুপে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পোস্ট করবে ক্লাস সেভেন একাডেমিক উদ্ভাস গ্রুপে, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা পোস্ট করবে Class eight একাডেমিক উদ্ভাস গ্রুপে। আর এই প্রতিযোগিতাটি চলবে আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত।
তাই আর দেরি না করে তোমার রচনা লিখে পোস্ট করো শ্রেণীভিত্তিক ফেসবুক গ্রুপে এবং জিতে নাও আকর্ষণীয় পুরস্কার ও সার্টিফিকেট। রচনা প্রতিযোগিতার সকল নিয়ম ও বিস্তারিত তথ্য জানতে চোখ রাখো ডেসক্রিপশনে।